আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে আর তুমি মনে করার চেষ্টা করবা না এমনিই তুমি সফল হয়ে যাবা সব তোমাকে মানুষ সালাম করবে প্রণাম করবে না এমনি করবে না তোমাকে এমনি কখনো করবে না পরিশ্রমের কোনো বিকল্প নেই মনে রাখবো পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না কখনো না কখনো না তুমি পরিশ্রম কর পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা পরিশ্রমের কোন বিকল্প নেই পরিশ্রমের কোন বিকল্প নেই একটা এক্সাম্পল তোমাদেরকে দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলে একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো তারা চিন্তা করলে একটা মূর্তি বানাবে তো মূর্তির জন্য কি লাগবে পাথর লাগবে তো তারা চিন্তা করলে একটা পাথর কোথা থেকে পাওয়া যায় সুন্দর পাশের গ্রামে একটা পাথর আছে সুন্দর পাথর সাদা পাথর চমৎকার পাথর তখন তারা গেল পাথরকে অফার করতে দে পাথর সাহেব আপনাকে একটু লাগবে আমাকে লাগবে আমাকে নিয়ে কি করবা বলছে আপনাকে নিয়ে আমরা একটু ছয় মাস একটু কাটবো সবাই করবে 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 সালাম ঘষবো মাস না এ কষ্ট আমার দ্বারা সম্ভব না আমাকে কষ্ট ছাড়া যদি কোনো কাজ থাকে সেটা বলো বলছে না আপনাকে তো এভাবে রাখলে তো কেউ সালাম করবে না আপনাকে তখন অবহেলিত একটা পাথর ছিল পাশে কালো পাথর সে বলে স্যার আমাকে নিয়ে যান ছয় মাস না এক বছর ধরে আমাকে কাটেন গসেন মাজেন কোন সমস্যা নেই পরবর্তীতে এই কালো পাথরটাকে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পর দশজন মিলে তাকে কেটে ঘষে কাটা কাটি শুরু করলো দশ মাস ধরে কাটছে কাটার পর তাকে মূর্তির অবয়ব বানালো অবয়ব বানার পর মন্দিরে রাখলো দেখা যায় সবাই এসে তাকে প্রণাম করছে সালাম করছে নারিকেলে পানি ঢালে দেখলো তো বিশাল লাইন পড়ে গেছে নারিকেলে পানি তারা চিন্তা করলো এই যে নারী প্রত্যেকের হাতে একটা নারী গেলে নারীকেল যদি আমার দেয়ালে ভাঙে তাহলে আমার দেয়ার তো ফেটে যাবে তখন তারা কি চিন্তা করলো ওই পাথরটাকে একটা অফার দিয়ে দেখি এখানে কাটা গসার কোনো কাজ নেই তখন গেল সাদা পাথর সাহেব আপনার একটা চমৎকার কাজ পেয়েছি বলে কি কাজ যে আপনাকে কাটবে না গজবে না মাজবে না কিচ্ছু করবে না শুধু নারিকল ভাঙবে খুব চমৎকার ছয় মাস কোন না ছয় মাসও লাগবে না এখন থেকে কাজ শুরু আপনার এখন থেকে আপনার কাজ শুরু রেডিমেড কাজ তো ভালো কথা তো পরে তাকে নেওয়া হয় প্রত্যেকে যে নারিকেল ভাঙে আবার জুতোর পিতি খুলে গেলে তার পায়ে উপরে জুতা রাখে পিতিটা লাগায় আসতে যাইতে লাথি মারে পায়ের মধ্যে কোনো কাদা লাগলে তার পাথর দিয়ে তাকে মোছে আর নারিকেলটা নিয়ে ওই যে মূর্তি কালো মূর্তির উপর ঢালে সবাই এসে প্রণাম করছে সালাম করছে সাদা পাথর বলতে কিরিবে তুই ছিলি সবচেয়ে অবহেলিত পাথর তোর সাথে কেউ সেলফি তুলতো না আমার সাথে সবসময় মানুষ সেলফি তুলতো আর আজকে মানুষ তোকে প্রণাম করছে তোকে সালাম করছে আর আমাকে আসতে যাতে লাথি মারছে তখন কাতর কালো পাথর বললো তুমি তো দেখেছো আমাকে সম্মান করাটা কিন্তু আমাকে যখন কাটা হয়েছে গসা হয়েছে মাজা হয়েছে দশ মিলে মিলে চারদিক থেকে আমার উপর আঘাত করা হয়েছে তখন আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে প্রণাম করছে সালাম করছে তুমি যদি মনে করো যে পরিশ্রম না কষ্ট না এমনি মানুষ তোমাকে সম্মান করবে এত সহজ আমরা সবসময় বলি আমরা একটা হাদিসের কথা আত্মা দুই লাইয়রু কখনো পরিবর্তন হয় না কপালা যেটা আছে সেটা কপালে যেটা আছে সেটা অথচ আল্লাহ তালা কোরআন ইল্লা মাসা আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে এবং আল্লাহ তালা কোরআন আরেকটা ইন্দাল্লা যুগাই ইউরু ইকউমি আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে আর তুমি মনে করো চেষ্টা করবা না এমনিই তুমি সফল হয়ে যাবা সব তোমাকে মানুষ সালাম করবে প্রণাম করবে না এমনি করবে না তোমাকে এমনি কখনো করবে না